Nifty আজকের দিনে কিন্তু ডেজ হাইয়ের উপরে ক্লোজ দিতে সমর্থ হয়েছে এবং আমরা যদি দেখি লাস্ট প্রায় 5 দিন ধরে নিফটি কি করছিল, একটা রেঞ্জের মধ্যেই ট্রেড করছিল। 18 Jun এবং 19 জুনের মধ্যে কি দেখা গেছে, ছোট ছোট ডোজি টাইপের ক্যান্ডেল মুভিং অ্যাভারেজের কাছে সাপোর্ট নিয়ে প্রিন্ট করেছে, কিন্তু সেটা কোনো ডিসিসিভ ক্যান্ডেল ছিল না। কিন্তু আজকের ডেলি ক্যান্ডেল যেভাবে ক্লোজ হয়েছে সেখানে কিন্তু একটা বাইং স্ট্রেংথ আমরা দেখতে পেয়েছি এবং এই বাইং স্ট্রেংথ কি করবে, আগামী দিনে নিফটি অল টাইম হাইকে একবার টেস্ট করার চেষ্টা করবে। তো সোমবার দিনকে আমরা নিফটি কিভাবে ট্রেড সেট আপ পরিকল্পনা করতে পারি, আজকের ভিডিওতে আমি মূলত সেই ব্যাপারটা নিয়ে আলোচনা করব। নিফটি যদি আমরা দেখি কি এখনও পর্যন্ত ইমিডিয়েট যে সুইং হাই যেটা দেখাচ্ছে, এই 25,222-এর কাছে Nifty already swing high establish করেছে ডেলি টাইম ফ্রেমে। তো নেক্সট ট্রেডিং সেশনে প্রাইস কি করবে, এই সুইং হাইয়ের কাছে যে লিকুইডিটি রয়েছে প্রাইস সেই লিকুইডিটিগুলোকে কিন্তু কালেক্ট করবে। মানে প্রাইসের নেচারই হচ্ছে কি, প্রাইস যে কোনো দিকে যখন মুভ করে দুটো কন্ডিশন থাকে, একটা হচ্ছে either to offer liquidity or either to collect liquidity. হয় লিকুইডিটি অফার করবে অথবা লিকুইডিটি কালেক্ট করবে। এই দুটো বিষয়ের উপর নির্ভর করেই কিন্তু মার্কেটে প্রাইস ওঠানামা করে এবং নিউজ ফ্যাক্টর কি করে সেগুলোকে অ্যাক্সিলারেট করতে বা অ্যাজ এ ক্যাটালিস্ট হিসাবে হয়তো সেটাকে সাহায্য করে প্রাইস উপরে যাওয়াটা বা নামাটা অ্যাক্সিলারেট করতে। আগামী দিনে সোমবার দিনকে আমরা কিভাবে নিফটির ট্রেড সেট আপ প্ল্যানিং করব, চলুন আমি চার্ট ওপেন করে আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। বন্ধুরা, এখানে আমি চার্টটা 5 মিনিটের টাইম ফ্রেমে ওপেন করেছি। তো 5 মিনিটের টাইম ফ্রেমে আমি ডিরেক্টলি কেন ওপেন করলাম আমি জাস্ট বুঝিয়ে বলে দিই আপনাদের কি প্রাইস যদি দেখা যায়, প্রাইস কিন্তু ইন্টারনাল যে সুইং স্ট্রাকচারস সেটা কিন্তু higher high higher low pattern form করেছে। এইটা ছিল সুইং ইন্টারনাল লো, এরপরে প্রাইস একটা হাই তৈরি করেছে, তারপরে আবার হায়ার লো প্যাটার্ন ফর্ম করেছে এবং আজকে কিন্তু হায়ার হাই মানে এই যে হাই যেটা ছিল প্রাইস কিন্তু সেই হাইটাকে ব্রেক করে দিয়েছে। মানে এখানে যদি আমরা ইন্টারনাল স্ট্রাকচারসটা দেখি, ইন্টারনাল স্ট্রাকচারসটা কিন্তু বুলিশ রয়েছে এবং আজকের দিনে কি হয়েছে, প্রাইস যে হাই তৈরি করেছিল, হাই প্রায় 25,136-এর কাছে হাই তৈরি করেছে এবং তারপরে প্রাইস একটা বেরিশ ক্যান্ডেল আমরা দেখেছি এবং এক্সটেন্ডেড মার্কেট আওয়ার্সে কিন্তু প্রাইসের মধ্যে একটা বুলিশ ক্লোজ আমরা দেখতে পেয়েছি। মার্কেট যখন ক্লোজ হয়েছিল 3:25-এ, তখন কিন্তু ক্লোজিং ছিল 25,079.75, আর এক্সটেন্ডেড মার্কেট আওয়ার্সে কী হয়েছে, প্রাইসের যে ক্লোজিং দেখা যাচ্ছে সেটা কিন্তু 25,112.40, মানে একটা বুলিশ সেন্টিমেন্ট বা বায়ার্সদের ইন্টারেস্ট কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং আরও একটা জিনিস আপনারা খেয়াল করুন, এইখানে এই যে প্রাইস যে রেঞ্জে যখন ট্রেড করেছে এটা কিন্তু একটা বিল্ড আপ এরিয়া, মানে বিল্ড আপ এরিয়া, যেই বিল্ড আপ এরিয়া থেকে ক্লাস্টার অফ ক্যান্ডেলস থেকে কিন্তু প্রাইস ব্রেকআউট করেছে এবং আমরা যদি ডমিনেন্স দেখি, ডমিনেন্স কিন্তু বুলিশ ছিল এবং সেখান থেকে একটা বিল্ড আপের পরে প্রাইস আপওয়ার্ড ডিরেকশানে ক্লোজ দিয়েছে এবং তারপরে এই যে বিল্ড আপ এরিয়াটা, এই বিল্ড আপ এরিয়াটা টেস্ট করতে এসছে। তো সোমবার দিনে মার্কেটের পসিবিলিটিস রয়েছে কোন কোন দিকে কালেক্ট করার লিকুইডিটি, সেটা যদি আমরা একটু চার্টটাকে একটু ভালোভাবে খেয়াল করি তাহলে কিন্তু পরিষ্কারভাবে বুঝতে পারবো। দেখুন প্রাইস যখন মুভ করছে, যখন ইন্টারনালি যখন প্রাইস প্রিন্ট করছিল ইন্টারনাল স্ট্রাকচার্স, তখন কিন্তু প্রাইসের মধ্যে একটা আমরা ওয়েজ প্যাটার্ন ফলো করেছি এবং এই ওয়েজ প্যাটার্নটা কি হয় না, যখনই কোনো মার্কেট স্ট্রাকচার্সের মধ্যে এই ওয়েজ প্যাটার্ন মানে টপিং ওয়েজ টপ থাকে, তখন কি হয় প্রাইস একটু নিচের দিকে পুল ব্যাক করতে আসতে। কিন্তু যেহেতু প্রাইস এখানে একটা বিল্ড আপ এরিয়া রয়েছে, এখানে আমরা কি দেখেছি, এখানে ডমিনেন্স দেখেছি, বুলিশ ডমিনেন্স, এবং প্রাইস অলমোস্ট এই বিল্ড আপ এরিয়াটাকে টেস্ট করতে এসছে। তো আগামী সোমবার দিনকে প্রাইসের যেটা প্রবাবিলিটি আছে, প্রাইস এই যে লেভেলটা মানে 25,196 বা ধরুন এখানে রাউন্ড অফ 200, 25,200, এই লেভেলটা কিন্তু প্রাইস টেস্ট করতে আসবে। এবং কেন 25,200? প্রথমত এখানে একটা অর্ডার ব্লক রয়েছে, আর মেজার যদি আমরা মুভ দেখি, মানে এই যে ফার্স্ট লেগ যেটা প্রাইস তৈরি করেছে, এই যে লেগটা, এই লেগের মেজার্ড মুভ যদি আমরা দেখি, যেটা আমি অলরেডি অ্যারো দিয়ে মার্ক করে রেখেছি, এটা কিন্তু প্রায় এই 25,196 থেকে 25,176 এইখানে একটা অর্ডার ব্লক আছে, এই অর্ডার ব্লকের মধ্যেই কিন্তু মেজার্ড মুভটা আসছে। তো মেজার্ড মুভ তাহলে আমরা কি ব্লাইন্ডলি এখানে দেখলেই কি বাই করে নেব? সেটা বাই করাটা বুদ্ধিমানের কাজ হবে না, কেন কি আপনাদের খেয়াল রাখতে হবে যেহেতু এটা একটা অর্ডার ব্লক আছে, তো প্রাইস এই অর্ডার ব্লকের কাছে এসে কিভাবে রিয়্যাক্ট করে সেটা দেখতে মানে দেখা উচিত। কেন কি প্রাইস যেহেতু ডেজ হাইয়ের কাছে ক্লোজ করেছে, পসিবিলিটিস আছে কি প্রাইস হয়তো গ্যাপ আপ ওপেন হতে পারে। তো গ্যাপ আপ ওপেন হলে যদি প্রাইস 25,187-র উপরে অ্যাটলিস্ট 15 মিনিটস স্টে করে উইথ বুলিশ ক্যান্ডেল, আমি আবার এই লেভেলটা মার্ক করে দিচ্ছি, এই যে 25,187 বা 188 বা অ্যাভারেজ ধরুন 25,200, এই 25,200-র উপরে মার্কেটকে কি করতে হবে, অন্তত 15 মিনিটস, আমি মার্ক করে দিচ্ছি 15 মিনিটস কিন্তু প্রাইসকে সাস্টেইন করতে হবে। প্রাইস যদি এই লেভেলটার উপরে সাস্টেইন করে, নেক্সট আমরা যে মুভটা দেখতে পারি প্রাইসে সেটা হচ্ছে এই 25,238-এর কাছে, এইখানে কিন্তু একটা বাই সাইড লিকুইডিটি আছে উইকলি টাইম ফ্রেমে, প্রাইস কিন্তু এই লেভেলটা টেস্ট করতে পারে। এর পরের লেভেল হচ্ছে 25,300, যেটা একটা মেজার টার্গেট। এই ফার্স্ট লেগের মেজার মুভ কিন্তু প্রায় 25,300, যেটা কিনা আমাকে কি দেখাচ্ছে, যেটা দেখাচ্ছে কি এই লেভেলটাও কিন্তু প্রাইস টেস্ট করতে পারে। তো এই লেভেলটা কখন টেস্ট করবে? প্রাইস যখন এই 25,200-র উপরে সাস্টেইন করবে, সেই ক্ষেত্রে কিন্তু আমরা এই 25,300 লেভেলটাকে টেস্ট করতে দেখতে পারি।
আর যদি এর উল্টোটা হয়, ধরুন প্রাইস কি হলো কি প্রাইস এই যে অর্ডার ব্লকটা রয়েছে, প্রাইস এই অর্ডার ব্লকের কাছে এসে কি করলো, রিজেক্ট হলো 25,200-র কাছে, সেক্ষেত্রে কিন্তু প্রাইস কি করবে, আবার এই যে বিল্ড আপ এরিয়া রয়েছে, প্রাইস কিন্তু এই বিল্ড আপ এরিয়াটা টেস্ট করতে আসতে পারে। সেক্ষেত্রে যেটা হতে পারে প্রায় 24,960-এর কাছে কিন্তু টেস্ট করতে আসতে পারে। এটা হচ্ছে ইন্টারনাল স্ট্রাকচার্স। আর এই লেভেল এর পরের যে লেভেলটা থাকবে সেটা হচ্ছে 24,933, আর তারপরের লেভেলটা হচ্ছে 24,885। এই লেভেলের মধ্যেই কিন্তু মার্কেট ঘোরাফেরা করবে এবং আপনারা নজরে রাখবেন যে মার্কেট কোন, মানে এই যে মার্কেট স্ট্রাকচারসের কোন জায়গায় প্রি মার্কেট ওপেন হচ্ছে সেটার উপরেই কিন্তু ডিপেন্ড করবে পরবর্তীতে প্রাইস কিভাবে লিকুইডিটি কালেক্ট করবে বা কিভাবে প্রাইস প্রিন্টিং করবে। তো আমরা একটু অপশান চেইনের ডেটাটাও একটু দেখে নিই যে মার্কেট স্ট্রাকচার চার্টে যদি আমরা অপশান চেইন ডেটাটাকে দেখি তাহলে কিন্তু বুঝতে পারবো যে এখানে দেখুন আমরা ওপেন ইন্টারেস্ট যে বিল্ড আপ হয়ে আছে, এখানে যদি আমরা 25,300 দেখি, এখানে কিন্তু প্রায় 46.94 লাখ কিন্তু ওপেন ইন্টারেস্ট বিল্ড আপ হয়ে আছে। মানে আগামী দিনে কিন্তু এই লেভেলটা, মানে আগামী সোমবার এই 25,300 এই লেভেলটা কিন্তু একটা রেজিস্ট্যান্স হিসাবে কাজ করবে। এরপরে যে লেভেলটা, যেটা আমি আগের স্লাইডে আপনাদের সঙ্গে শেয়ার করছিলাম কি 25,200, 25,200তেও কিন্তু কল যে রাইটিং হয়েছে পুট রাইটিংয়ের থেকে প্রায় ডবল 48.9 ল্যাক্সের কাছে। তার মানে এই 25,200 এবং 25,300 কিন্তু একটা স্ট্রং রেজিস্ট্যান্স হিসাবে কাজ করবে আগামী সোমবার। এবং আমরা চার্টে যে মেনশন করেছিলাম এইটা আমাদের হায়েস্ট যে রেঞ্জ যেটা ছিল ডেলি রেঞ্জ 25,292, যেটা কিন্তু আমাদের ওয়াই ডেটাও কিন্তু সেটা আমাদেরকে ভ্যালিডেট করছে। তাহলে 25,200 এবং 25,300 এটা কিন্তু রেজিস্ট্যান্স হতে পারে। এবং প্রাইস যেহেতু মানে ডেজ হাইয়ের কাছে ক্লোজ হয়েছে এবং মেজার্ড মুভও কিন্তু আমরা 25,200-র কাছে দেখেছি এবং যেখানে কিন্তু একটা অর্ডার ব্লকও আছে। তো আপনারা মার্কেট প্রাইস ওপেন হওয়ার পরে খেয়াল করুন কি এই লেভেলে এসে প্রাইস কীভাবে রিয়্যাক্ট করছে এবং এখান থেকে রিজেকশন হলে কিন্তু প্রাইস নিচের দিকেই মুভ করবে। এবং সেক্ষেত্রে এই যে লেভেলটা মানে 25,100 এই লেভেলটাতে কিন্তু কল এবং পুট রাইটটার মোটামুটি কিন্তু অলমোস্ট প্রায় সেম কাছাকাছি কিন্তু ওয়াই বিল্ড আপ হয়ে আছে। কলের ক্ষেত্রে আমরা দেখছি 45.21 ল্যাক্স আর পুটের ক্ষেত্রে 41.57 ল্যাক্স। তাহলে এই যে লেভেলটা 25,100 এটা মোটামুটি একটা পিভট হিসাবে কাজ করবে। আর নিচের যদি আমরা লেভেলটাকে দেখি, এখানে কিন্তু 25,000-এর কাছে কিন্তু কল রাইটার অনেক, মানে সরি পুট রাইটার কিন্তু অনেক বেশি আছে, প্রায় 1 কোটির কাছে পুট রাইটিং হয়েছে, হোয়ারঅ্যাজ কল রাইটিং হয়েছে 84 লাখ, মানে 84.5 লাখের কাছে। তার এবং আমাদের যে মার্কেটের যে স্ট্রাকচার ছিল, আমরা বলেছিলাম কি আগের চার্টে কি 24,933 কিন্তু লাস্ট মানে মার্কেটের রেঞ্জ হবে। তো আগামী সোমবার দিনকে প্রাইস কিন্তু এই 25,292 বা ওয়াইড এটা যদি বলি 25,300 থেকে কিন্তু এই 24,933 বা এই 925,000 এই লেভেলটার মধ্যেই কিন্তু প্রাইস ঘোরাফেরা করবে। তো বন্ধুরা, আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করতে, শেয়ার করতে ভুলবেন না। Happy trading, bye bye.